ডাকলো, এত ডাকাডাকি আমাকে ভালো লাগে না। এদিকে কলেজের টেনশন, এদিকে সংসারের টেনশন, এদিকে পূজা মণ্ডপ নিয়ে আমার টেনশন। আজকে আমার আরো কি করতে হবে, কত আমি সহ্য করবো এই সংসারে।
তাড়াতাড়ি এসো।
তাই বলছি বাবা নমস্কার।
নমস্কার। শোনো শোনো,
বাবা কি হয়েছে বাবা?
আমি শুনলাম তুমি এখন নাকি তাকে খাপ খেতে দাওনি।
বাবা তুমি বেশি কথা বলো না,
ও যে গরিব মানুষ, পেটে
আমি টাইম বেঁধে দিয়েছি, টাইম মতো যদি আসে তাহলে আমি খাইতে দিব, আর যদি টাইম মতো যদি না আসে তাকে আমি খাইতে দিব না।
হ্যাঁ শোনো, ওরা কাজ করতে আসছে, খাবার যদি না দাও তারা কষ্ট পাবে, কাজ করতে পারবে না।
বাবা তুমি বেশি কথা বলো না তো, আমি দেখব, আমি দেখব চাকরের সাথে।
অত যেটা তোমার ভালো লাগে সেটা তুমি করো, আমি আর তোমাকে কিছু বলতে পারবো না।
তাহলে তুমি বসো।
আপনি যান, আপনি যান, আমি যেভাবে হোক আমি খাওয়ার ব্যবস্থা করতেছি। যান।
আয় চাকর
শোনেন, আমি কাজ যেটা হারাইছেন সেটা করেছি, আগে কাজটা বুঝালাও, তারপরে খেপার দরকার হলে পরে খেপো।
এদিকে আসো। আচ্ছা শোনো,
আমাকে যা বলেছেন আমি সেই কাজ মতন একবারে সুন্দর করে করে ফেলছি।
আয় চাকর এখানে বসো। আমার নয়টা হলো পাটা আর দশটা হলো পাটি।
হ্যাঁ, পাঠা, সেটাও তো বললেন যে আমার বাবার বাড়ির পাঠা আগেই আইবকালে সে পাঠা নাকি কিনেছে।
আইব কালকার মানে আমার ভালোবাসা ওই পাটাটা দিয়েছিল, আমাকে দান করেছিল,
তাই আমি ওই পাঠা ভালো করে খাওয়াইছি এবং ধোয়াইও দিছি অল্প করে
খাওয়ায়ে ধোয়ায়ে এনেছো, সে কোথায় থুয়েছো?
একবারে। আরে ওই যে তাল পুকুর ছিল না, তাল পুকুরের ঘাটের উপরেই আছে, আমি নিয়ে আসতে পারিনি।
হ্যাঁ সত্যই।
হ্যাঁ,
আচ্ছা তাহলে বসো, আমি যা দেখে আসি।
আচ্ছা।
এরাই তো আমার সেই পাটা, পিছন ধোয়া পাটা। ও মাগে মা,
মা খাবার কেন তুমি দিলে না রে ছুরি,
ও ঠাকুর, আমার কি সর্বনাশ হলো রে মা।
পাতার মলে অমনি কান্দায় কান্দে রে বুবু,
এই পাটার আবার একটাও দাঁত নাই করে মা,
ওই ভালোবাসার পাটা ওড়াই ওড়াই গেছে রে সোনা,
পাটার আমার জিভে বাড়ায় আছে রে মা।
আমার বিয়ের আগে নাঙ্গে পাটাই দিছিল রে মা,
ওই ময়রা গেছে, ও ঠিক কাম হইয়া গেছে রে বাবা।
এই বুড়া পাটা, এই বুড়া হাসিস না, এই বুড়া পাটা মা গাওর কিছুই নাই রে মা।
ওই মলো মলো না খাইয়াই মলো রে।
ও মা, পাটার কাছে বাজানা হাসিনি দেখো চিনি রে মা। ঠাকুর তুমি আমাকে রক্ষা করো ঠাকুর, আমি এমন শাস্তি দিব, আমার পাটা মেরে ফেলে দিয়েছি, আমার পাটি মেরে ফেলে দিয়েছি, এই চাকরকে আমি এমন শিক্ষা দিব এরকম কাজ যেন কোন সংসারে যেন কেউ করতে না পারে।
আমি সেটা এটাও ঠিক, ক্ষমতা যার যখন আসে তখন তাই ক্ষমতা ঠিকই খাটায়, কারণ ক্ষমতা যখন চলে যায় তখন এই যে শুরু হয়ে গেছে আওয়ামী লীগ সরকারের, সেটা সমস্যা না, দেখি কি করে।
আয় চাকর,
ওরই একদিন কি আমারই এক।
আয় চাকর, এদিকে আসো। আমার পাটা মেরে ফেলে দিয়েছি ঠাকুর, তুমি আমাকে রক্ষা করো ঠাকুর। আয় শোনো, আমার বাড়ি তুমি চাকর কিনা সেটা বলো।
হ্যাঁ বলো। হ্যাঁ চাকরি তো।
চাকর, তাহলে তুমি পাটালিয়া গিয়েছিলে বিলে?
হ্যাঁ, আবার এটা কেমন কথা, উল্টা পাল্টা কথা কেন?
পাটালিয়া মাঠে গিয়েছিলে?
কেন মিথ্যা বলছি?
গেছলে?
আরে গেছি, খাওয়াইছি, ধোয়াইছি এবং রাখাইছি।
তাহলে আমার এই পিছন থোয়া পাটাটা, এই চাকর, এই চাকর,
মার এইভাবে মারে মানুষে।
এইভাবেই মারতে হবে। তুমি আমার বাড়ি চাকর হয়ে তুমি আমার পাটাকে মেরে ফেলে দিয়েছো, আমার পা, তাহলে
আমার দোষটা কোথায়? তুমি তো বললে খাওয়াই ধোয়াই নিয়ে আসতে হবে, তো পাঁটা গাভী, ওই ভরা গাভী পুকুরের মধ্যে নামালে, জলের মধ্যে নামালে ওরা বাঁচবে? আমার দোষ হলো কোথায়?
তাহলে খাওয়ায় ধোয়ায় নিয়ে এসেছো।
আচ্ছা আপনারা বলেন তো, ভেড়ার মেড়া যদি জলের মধ্যে ডুবে না হয় বাঁচবে? আরে ভরা গাভী, ওই গাভী জলের মধ্যে ডুবেছে আর মারা গেছে, আমার দোষটা কোথায়?
শোনো,
আরে আমি দশ পনেরো মিনিট ঠাসে ধরে থাকিনি, আধা ঘন্টার সময় জলের মধ্যে ঠাসে ধরেছিলাম।
চাপ করো, এই মুহূর্তে তোমার খাওয়া দাওয়া সব বন্ধ করে দিলাম, খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ করে দিলাম।
তাই
এই মুহূর্তে তোমাকে মাঠে যেতে হবে। মাঠে যাওয়ার পরেই সাত বিঘার জমিতেই আমার একটি পাটের বাগান আছে, মানে পাট বোনা আছে। ওই পাট কেটে সুন্দর করে পাট কাটার পরে পাট সুন্দর করে জাগ দিয়ে তারপরে আমার মহল পরে তুমি ফিরবে।
অসম্ভব কথা। সাত বিঘা জমিত পাট আছে, সেই পাট কাটা হওয়ার পরে গেছিল আমার খাওয়া। এটাই ভগত আমার জন্য বরাদ্দ করেছে।
হ্যাঁ, এখন করবে কি করবে না সেটা আমার দেখার বিষয় নাই।
তাই তার আগে খাতে দিবেন না।
তার আগে কি কেন ভাত কেন মুড়ি কেন চানাচুরের লাড়ু বলো, আটার লাড়ু বলো, তিলের লাড়ু বলো, নারকেলের লাড়ু বলো, মুড়ি বলো, খই বলো, কিচ্ছু দিব না আমি।
হ্যাঁ আচ্ছা, তাহলে সে পাট কাটার হাইতে আর আংটি কাটতে এই লাঠিতে পাট কাট।
আমার পাট কাটার হাত কুনটে গেল রে মা, এরা দিয়া আগে পাটা বলি দিছিলাম, এই দাওই দিমুরে মা।
তাই
এরা হলো পাট কাটা হলো দাও,
ওই ওটাতে পাট কাটে।
হ্যাঁ এরা দিয়ে পাট কাটে। এবার পাটের আগা ধরবে,
আমি তো জানি না, এখন যা বলবেন সেটা আমার করা লাগবে।
পাটের আগা ধরবেন, পাটের আগা ধরবেন এক হাতে, আরেক করে খালি ছুটাবে, গোড়া কাটে চলে আসবে।
আমি জীবনে এগুলা কাজ কোনোদিন করিনি। হুম
কাটা সুন্দর করে এ দেখেন, এ দেখেন পুকুর, এই পুকুরে নিয়ে যে পাট
আচ্ছা থাক, পাট কাটা লাগবে এই তো।
পাট কাটা লিখবি।
আচ্ছা, অত কথা না বলে ওই এক কথা বললেই মানুষ বুঝে নেবে। কিন্তু ঘটনা হচ্ছে জীবনে এগুলা কাজ করিনি।
কাজ করো বা না করো আমার অর্ডার।
আর দাঁড় নাই যে দাঁড় দাঁড় দেবো কোথায়?
বাপের বাড়ি খাইয়া খায়া খাইটা হয়ে যাচ্ছি, এ কি মনে করতো কতই বা লাড়ু দিবে, প্রতিমা মরে যায় মরে যায়।
আচ্ছা, বাইলেটটা খটে গেল, বাইলেট গেল কোথায়?
বাইলেট
বাইলেট
আর দেখেন এটি বাইলেট পাচ্ছে না, দেখেন বাইলেট, এটা হলো বাইলেট।
তাই আচ্ছা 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 আচ্ছা, দেখি। এই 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 এই
এই বাইলেট আমার আবার ধার দেয়, এই সমস্যা
ভালো ভালো। আচ্ছা, খাতে দিবেন না?
না। খাওয়া দাওয়া তোমার বন্ধ।
খাবার দিলে মনে হয় ভালো সঙ্গল সংসারের মঙ্গল হয়।
সংসারের আমার মঙ্গল হোক বা না হোক, আমি যে কথা ওয়াদা করেছি ঠাকুরের কাছে, যে কথা আমি ঠাকুরের কাছে ওয়াদা করেছি, ততক্ষণ যতক্ষণ পূর্ণ হবে না ততক্ষণ তুমি দানা পানি এই সংসার থেকে মানে আমার হাতে তুমি পাবে না।
আচ্ছা, মোড়ল কেমন মোড়ল? বাড়িতে একটা লোক অভক্ত থাকে, সেই বাড়ির কোনোদিন লক্ষ্মী থাকে? কোনোদিন লক্ষ্মী থাকে?
লোক কি থাকবে না থাক, আমি ও বাস আছি, বেশি কথা বলতে পারবো না। রাম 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 রাম।
বসো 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 বসো।
ঠাকুর।
ও হচ্ছে যে।